যারা মিথ্যুক, মিথ্যাবাদী, একটা মিথ্যা যখন আপনি বলবেন, ওই একটা মিথ্যাকে ঢাকার জন্য আরো 10টা মিথ্যা এসে ওইটা জাপড়ে ধরবে। ওই 10টা ঢাকতে যাবে, আরো 10টা, 10 10 100টা আপনার সামনে এসে মানে আপনার আমলনামা বাড়াইতে থাকবে পাপ দ্বারা। আল্লাহ তাআলা এই জন্য বলছেন সূরা জুমার 3 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া কাযযাবুন কাফফার। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ মিথ্যাবাদী এবং কাফের সম্প্রদায়কে যারা কুফরি করে এবং মিথ্যা কথা বলে, এই সমস্ত ব্যক্তিদেরকে সরল সঠিক পথে পরিচালিত করেন না। নাউজুবিল্লাহ। আল্লাহ তাদেরকে সঠিক পথে পরিচালিত করেন না যারা মিথ্যা কথা বলে এবং কুফরি করে। কুফরি করা, এই মিথ্যা কথা বলা, এটাও একটা কুফরি।